আরে মুসলমান গুরি ছেলেরা, মেয়েরা, বাপেরাও, এ নবী পাকি প্রেমিকেরা, কেতাবের মধ্যে পাওয়া যায় বনু সাদের মহিলারাও, সমস্ত মহিলারা যখন মক্কায় হাজির হয়ে গেলে, গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, আর হাসি মুখে পরাবো তোমায় হাজারে ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজারে ফুলের মালা। একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমার হাজারে ফুলের মালা। জোরে হবে না বাপ? সুবহানাল্লাহ। আরে দেখবে। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, আর হাসি মুখে পরাবো তোমার হাজারে ফুলের মালা। বল ইয়া রাসূলুল্লাহ, সকলে আমার সাথে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। জোরে হবে না সুবহানাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজারে ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমার হাজারে ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো।
ইয়া হাবিবাল্লাহ। কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই কেশ মুবারক কালো ছিল বলে। জোরে হবে না সুবহানাল্লাহ। কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই কেশ মুবারক কালো ছিল বলে। তাই কালো ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, আর হাসি মুখে পরাবো তোমার হাজারে ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমার হাজারে ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজারে ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমার হাজারে ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লা ইলাহা।
সাল্লাল্লাহু আলাইহি। জি বাপ, তাহলে আমার আলোচনা সকলে বুঝতে পারছেন তো বাপ? অসুবিধা হচ্ছে না তো? যে যে কথা বলছিলাম যে রসুল দুনিয়ার বুকে আসলেন। আচ্ছা বলুন তো বাপ, রসুল যখন দুনিয়ার বুকে আসলেন তিনি কি পিতার স্নেহ পেয়েছিলেন, ভালোবাসা পেয়েছিলেন? পাননি। কেন? যখন হযরতে আম্মাজান আমিনা ও আব্দুল্লাহর বিবাহ হয়, বারো মাস পরে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার জন্য সিরিয়ায় গিয়েছিলেন। জি, ব্যবসার জন্য সিরিয়ায় গিয়েছিলেন। তিনি ব্যবসা থেকে ফিরে আসার পথে তিনি মদিনা, তখন ইয়াসরিব নামে খ্যাত। জি বাপ, এই মদিনায় তার শ্বশুর বাড়িও ছিল, আবার মামার বাড়িও ছিল। সেখানে কিছুদিন বিশ্রামের জন্য সেখানে ছিলেন। এখন কিছুদিন যেতে না যেতেই হযরতে আব্দুল্লাহর প্রচন্ড জ্বর হয়। সেই জ্বরের কারণে তিনি সেখানেই ইন্তেকাল করেন। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জি বাপ, তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। তাহলে রসুল দুনিয়ায় আসার আগেই তিনি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। আচ্ছা বাপ, মায়ের আঁচলের তলায় বেশি দিন থাকতে পেরেছিল? পারেনি। হযরতে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আপনার কিনা হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলেন, হযরতে আম্মা জান আমিনার দুধ খুব অল্প দিন পান করলেন। পান করার পরে আপনার কিনা আবু লাহাবের স্ত্রী, আপনার আবু লাহাবের দাসী সুয়াইবা, এই সুয়াইবা দুধ কিছুদিন পান করেছিলেন। সেই সময় মক্কার রীতিনীতি ছিল, মক্কার সম্ভ্রান্ত পরিবারের একটা রীতিনীতি ছিল যে তানাদের সন্তানগুলোকে গ্রাম্য অঞ্চলে দুধ পান করানোর জন্য পাঠানো হতো কিছু পারিশ্রমিকের বিনিময়ে। জি বাপ, সেখানে গেলে কি হতো, আপনার কিনা শিশুদের একটু হাওয়া বাতাস ভালো লাগতো, সেখানে গিয়ে সঠিক আরবিটাও জানতে পারতো, শিখতে পারতো। জি, হযরতে আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার অল্প কিছুদিন দুধ পান করলেন। এমন সময়, সে সময় রসুলের জামানায় আপনার রসুল যখন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলেন, অনেক শিশুরাই দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছিল। যে জন্মগ্রহণ করার পরে আপনার বনু সাদের গোত্রের, বনু সাদ গোত্রের মহিলারা মক্কায় কি করেছিলেন, দুগ্ধপোষ্য শিশুদের খোঁজে তানারা মক্কায় এসেছিলেন। যে হযরতে আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি হালিমা, আমার একটা সন্তান ছিল, এত দুর্ভিক্ষ দেখা দিয়েছিল সে বছর তায়েবে, জি তানাদের খোরাক পর্যন্ত ছিল না। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার কোলে একটা সন্তান ছিল, তার যে দুধ দেব সেই দুধটুকু আমার স্থানে ছিল না।
হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সন্তানটা সারা রাত কাঁদতো আর আমি হালিমা সারা রাত বসে বসে কাটিয়ে দিতাম। ঠিক সেই সময় বনু সাদের মহিলারা মক্কায় বাচ্চা খুঁজতে আসলেন। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমিও বাচ্চা খোঁজার জন্য মক্কায় যেতে রাজি হলাম। জি, এখন হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে উটনিটাই করে আসবে, ওই উটনিটারও এত অবস্থা খারাপ ছিল, এত রুগ্ন শুকনো ছিল, চলতে পারছিল না ঠিকভাবে। বনু সাদের মহিলারা আগিয়ে যায়, হালিমার উটনি আর এগোতে পারে না। বনু সাদের মহিলারা রেগে যায়, যাও খুব কষ্ট করে তানারা মক্কায় গিয়ে পৌঁছলেন। আরে মুসলমান গুরি ছেলেরা, মেয়েরা, বাপেরাও, এ নবী পাকি প্রেমিকেরা, কেতাবের মধ্যে পাওয়া যায় বনু সাদের মহিলারাও, সমস্ত মহিলারা যখন মক্কায় হাজির হয়ে গেলেন, আল্লাহ নবীকে দেখে, আল্লাহ নবীকে দেখার পরে তানারা কেউ আল্লাহ নবীকে নিল না। কেননা আল্লাহ নবীর পিতা দুনিয়ার বুকে বেঁচে নাই, কিছু পারিশ্রমিক বেশি পাওয়া যাবে না। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, বনু সাদের সমস্ত মহিলারা অন্যান্য বাচ্চাদেরকে নিয়ে নিলেন। এদিকে হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানার স্থানে দুধ পর্যাপ্ত না থাকার কারণে কোনো কোনো মহিলারা তানাকে বাচ্চা দিচ্ছিলেন না। এ নওজোয়ান তরুণেরা, এমনই ভাবে বনু সাদের সমস্ত মহিলারা বাচ্চা পেয়ে গেলেন। এদিকে হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেউ বাচ্চা দিতে রাজি হলো না। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এদিকে রসুলকে কেউ নেইনি। ওই সময় দে হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার স্বামীর কাছে আমি আমার স্বামীর কাছে পরামর্শ করলাম, ওগো আমার স্বামিনী, ওগো আমার স্বামিনী, খালি হাতে ফিরে যাওয়া থেকে এই বাচ্চাটাকে, এতিম বাচ্চাটাকে নিয়ে যাওয়া উত্তম হবে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার স্বামী আমার স্বামী রাজি হয়ে গেল। আমি আপনি আমি হযরতে নবী মুহাম্মদ, শিশু নবী মুহাম্মদকে কোলে তুলে নিলাম। আমি হালিমা যখনই কোলে তুলে নিলাম, আল্লাহর রহমতে আমার স্থানে দুধ ভরপুর হয়ে গেল। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার শিশুকে নিয়ে, হযরতে নবী মুহাম্মদকে নিয়ে তাঁবুর ভিতরে চলে গেলাম। শিশু নবী মুহাম্মদুর রাসূল একটা স্থান পান করে, আর একটা স্থান আমার কোলে সন্তান আমার আব্দুল্লাহ পান করে। তারা তৃপ্তি সহকারে পান করলে, তৃপ্তি সহকারে পান করার পরে।